মালদার মানিকচকের কামালতিপুরে শুরু হয়েছে গঙ্গা নদীতে ভাঙন, আতঙ্কে এলাকাবাসী। গঙ্গা পাড়ের মানুষ নতুন করে গৃহহীন হওয়ার আশঙ্কায় বাড়িঘর খুলে নিয়ে অন্য জায়গায় স্থানান্তর করছে। প্রতি বছর মালদার মানিকচকের ওই এলাকাগুলি গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়। ভাঙন মোকাবিলার কাজ নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা। এরই মধ্যে আতঙ্কে এলাকাবাসী। জোটেনি আজ পর্যন্ত কোনো সরকারি সাহায্য, এমনই জানাচ্ছেন কামালপুর এলাকার বাসিন্দারা। আর এই নিয়ে শুরু হয়েছে একে অপরের বিরুদ্ধে দোষারোপের পালা। এরই মাঝে আতঙ্কে গঙ্গাপাড়ের বাসিন্দা। মালদার মানিকচকের কমলপুরে শুরু হয়েছে গঙ্গা নদীতে ভাঙন, আতঙ্কে এলাকাবাসী। গঙ্গাপাড়ের মানুষ নতুন করে গৃহহীন হওয়ার আশঙ্কায় বাড়িঘর খুলে নিয়ে অন্য জায়গায় স্থানান্তর করছে। প্রতি বছর মালদার মানিকচকের এই এলাকাগুলিতে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়। ভাঙন মোকাবিলার কাজ শুরু হয়েছে তৃণমূল বিজেপির মধ্যে রাজনৈতিক চর্চা। এরই মধ্যে আতঙ্কে এলাকাবাসী। জোটেনি আজ পর্যন্ত কোনো সরকারি সাহায্য, এমনই জানাচ্ছেন কামালপুর এলাকার বাসিন্দারা। আর এই নিয়ে শুরু হয়েছে একে অপরের বিরুদ্ধে দোষারোপের পালা। এরই মাঝে আতঙ্কে গঙ্গাপাড়ের বাসিন্দারা।
নদীর জন্য ভাঙছি, নদী আসছে, কেটেও আসছে, বন্যাও আসছে, ওটার জন্য ভাঙছি, অসুবিধা হচ্ছে।
এর এর আগে ভেঙেছেন বাড়ি?
হ্যাঁ,
কোথায় যাবেন এখন?
এখন অমৃতি যাব, অমৃতি দিয়ে যাব।
প্রতি বছর এরকম হয়?
হ্যাঁ, বারবার হচ্ছে, কি করব, এই সমস্যাতে থাকতে পারছি না।
আপনার নাম?
আমার নাম নাজমা বিবি।
হলো আপনার
দুবার এখানে পালাবো বাড়ি নিয়ে। গরিব মানুষ আছে, কি করব? খাওয়ার জন্য খাবার না কিচ্ছু বাড়িতে। বাড়ি করবো কি ঘর করবো, কি মাটি নিবো কিনতে, কিচ্ছু না বাড়িতে। লেবারি খাটছে। হ্যাঁ, এটা দুবার হবে। আমার একটা ছেলে আছে, খাটতে পারছে না, হ্যান্ডিক্যাপ আছে মানুষ।
থাকতে পারছি না,
এখন বাড়িতে জায়গাতে নাই, বলবো কোথায় যাবো যাবো
কোনো জায়গাতে বাড়ি করবো,
আজ পর্যন্ত ক্ষতিপূরণ পেয়েছেন কিছু?
কোনদিন পাইনি।
কোনো সাহায্য?
আমাদের কামালপুরের খুব নদী নিয়ে ভয়ানক অবস্থা। এখানে যেহেতু গঙ্গা যতক্ষণ না বাঁধা যাবে ততক্ষণ কোনো অবস্থা বা সরকারও গুরুত্ব দিচ্ছে না এ ব্যাপারে। এবার কামালদীপুর যেটা আমাদের গোপালপুর অঞ্চলে প্রায় পাঁচ থেকে সাত হাজারের মতো বাড়ি আছে, পুরো অঞ্চলটাই আর কি অবস্থা খুবই ভয়ানক।
এর আগে
নদীর জন্য, নদীর অসুবিধা করছে আমাদের খুবই, বছর বছর কাটছে আমাদের পেরেশানি, আমাদের জমি জায়গা কিছু নাই, আমরা কোথায় যাব ওইটা আমি ভাবতে পারি না।
এর আগেও ভেঙেছেন বাড়ি?
আর হ্যাঁ, এর আগেও প্রতি বছর ভাঙছে বাড়ি।
আ- আতঙ্কে আছেন, ভয়ে আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভয়, নদীতে চলে আসলো তো বাইরে কাছে আছে নদী আছে, এখানে আমাদের কিছু নাই, মানে টাকা এত তো খরচা করছি আমরা, লেবার পাবো কত টাকা?
টাকা পয়সা খরচা করে বাড়ি দিচ্ছে, লেবার খাটছি,
লেবার খাটছে, কোথায় পাবো টাকা?
এখন কোথায় যাবেন?
এখন জায়গা টাকা নাই, এখন কোথাও যাচ্ছে মানে রিস্তাদারের জায়গা আছে, ওইটাতে বাড়ি বাঁধছি, ফের যখন টাকা পয়সা হইবে তখন দিব।
কাজ হয় না কোনো?
না, কাজ হয় না, কাজ কাজ টাকা দিচ্ছে, কি কোন কাজ করছে না করছে, টাকা শেষ হয়ে যাচ্ছে।
এর এই ক্ষতিপূরণ পেয়েছেন কোনোদিনও?
না না, কোনো কিছু পাইনি আমরা, কিছু পাইনি।
এই কামালতিপুর এলাকায় হ্যাঁ রতুয়ার পর আবার তীব্র গঙ্গা ভাঙন হচ্ছে, মানুষ গৃহহীন হয়ে যাচ্ছে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস বলছে কেন্দ্র সরকার কোনো সাহায্য, যার ফলে এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, কি বলবেন?
আরে তৃণমূলের মন্ত্রী মালদায় আছে ইরিগেশনের, তারপরও কাজ হচ্ছে না। আর বারে বারে কেন্দ্রীয় সরকারের নামে দোষ দিয়ে কি লাভ? এটা মানুষ এখন অনেক শিক্ষিত, তারা সকলে জানে কেন্দ্রীয় সরকার নিজে নিজে কোনো রাজ্য সরকারের মধ্যে ইনভলভ হতে পারে না, তাদের দ্বারা সম্ভব নয়। আচ্ছা, যদি এখানে না পারেন আপনারা তৃণমূলের নেতৃত্ব বা তৃণমূল রাজ্য সরকার যদি না পারে, তো কেন্দ্রীয় সরকার হ্যান্ড ওভার দিয়ে দেন না। হ্যান্ড ওভার দিচ্ছেন কেন? খালি কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। আরে টাকা দিবে, আর আপনারা প্রতিবার বর্ষার সময় বালির বস্তা ফেলে আপনারা সেইটা টাকা চুরি করবেন লক্ষ লক্ষ টাকা। এই বুদ্ধি আর চলবে না। হয় আপনারা করুন, নাহলে কেন্দ্রীয় সরকারকে এনওসি দিয়ে দেন। কেন্দ্রীয়
রতুয়ার পর কামালতিপুরে তীব্র ভাঙন শুরু হয়েছে গঙ্গা নদীতে, মানুষ গৃহহীন হয়ে যাচ্ছে। বিজেপি অভিযোগ করছে আপনারা ক্লিয়ারেন্স দিচ্ছেন না, সেই কারণে কেন্দ্র সরকার কাজ করতে পারছে না, আপনারাও কোনো কাজ করছেন না সেচ দপ্তর, কি বলবেন?
এই অভিযোগ পার্টি নাম করে দিন। বিজেপি দলটা না আগে তো ভারতীয় যাত্রা পার্টি ছিল, এখন না ওদের নামটা ভারতীয় অভিযোগ পার্টি করে দেন। গঙ্গা নদী একটা সেন্ট্রাল সাবজেক্ট, এই সেন্ট্রাল সাবজেক্টে বিজেপি নিরুত্তর বলে, এবং মালদার মূল সমস্যা হচ্ছে গঙ্গা ভাঙন। গঙ্গা ভাঙন নিয়ে আমাদের বরাবর চিৎকার রয়েছে, বরাবর লড়াই রয়েছে, বরাবরই আন্দোলন রয়েছে। আমরা চাই গঙ্গা ভাঙন নিয়ে এমন একটা সুচিন্তিত প্ল্যান মালদা জেলা জুড়ে এক্সিকিউটেড হোক, যে ফলে মালদা জেলাটা রক্ষা পায়। আরে গঙ্গা ভাঙনের জন্য একের পর এক অঞ্চল চলে যাচ্ছে, সেখানে যদি বিজেপির কেলাস সাংসদ, অপদার্থ সাংসদ বলতে ইচ্ছে করে, যে তিনি যদি নিরুত্তর থাকেন, তাকে সাংসদ নির্বাচিত করেছে, দশ বছর ধরে তিনি সাংসদ। আরে মশাই, দিল্লির পার্লামেন্টে গিয়ে আন্দোলন করুন, সাথে আমাদেরকে নিন, আমরা আপনাদের সাথে যাব।